বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের একটি আলোচনা রেখেছি, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, যা কিনা আমাদের পূর্বের বইগুলো বা পূর্বের যে সিলেবাস ছিল সেইখান থেকে আমাদের আজকের এটি নেয়া, সেটি হলো খালি ঘর পূরণ করো। আমরা আজকে 5টি খালি ঘর পূরণ বা এ ধরনের সমস্যাগুলোকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ হলো যে আমরা আমাদের ছোটো সময়দের এই ধরনের বিষয়গুলো এখন থেকে শেখাতে পারলে তারা সুন্দরভাবে এই খালি ঘর পূরণের যে বিষয় সেগুলো তারা জানতে পারবে। তো আমরা এখানে যোগ এবং বিয়োগের যে বিষয়, খালি ঘরে কীভাবে যোগ থাকলে কী করতে হয় এবং বিয়োগ থাকলে কী করতে হয় সেটা একটু দেখে নেব। যে ফাঁকা ঘর, যদি ফাঁকা ঘর হয়ে থাকে এবং এই ফাঁকা ঘর যদি হওয়ার পরে আমরা আমাদের ছোটো সময়দের জন্য যে কাজটি করব সেটি হলো যে যোগ চিহ্ন যদি থেকে থাকে, যদি ফাঁকা ঘর এবং যোগ চিহ্ন থেকে থাকে তাহলে আমরা কী করব, সর্বদাই আমরা বিয়োগ করব। যদি আমাদের ফাঁকা ঘর হয়ে থাকে এবং যদি যোগ চিহ্ন থাকে, সেটি মাঝখানে যদি হয়ে থাকে বা সামনে যদি ফাঁকা ঘর হয়ে থাকে, এরপরেও আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা আমরা বিয়োগ করব। তো আমরা এই বিষয়গুলো একটু তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে রাখার চেষ্টা করব যেন তারা আর ভুল না করে থাকে। তো আমরা এখন যে কাজটি করব, আপনাদেরকে রাফগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিছুক্ষণের মধ্যে, অল্প সময় নেব। এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে এই যেভাবে যোগের যে ধারণাগুলো এবং এখানে বিয়োগের যে ধারণাগুলো কীভাবে ফাঁকা ঘরে বা এ ধরনের সমস্যাগুলোর যে সমাধান সেটি আমরা 37 এবং বিয়োগ কিন্তু 14 রেখেছি, যেহেতু আমাদের যোগ রয়েছে। এখন আরেকটি সমস্যা রয়েছে 63 এবং এখানে 25 যোগ চিহ্ন, তার মানে আমরা বড় সংখ্যা 63 এবং 25-এর যে এখানে পার্থক্য সেটি কিন্তু আমরা এখানে নিশ্চিত করব এবং এটি সমাধান করতে পারলেই আমাদের ছোটো শ্রমিকদের এই ফাঁকা ঘরে সেই সংখ্যাগুলো বা কাঙ্ক্ষিত সংখ্যাগুলো বসিয়ে দিলেই আমাদের সমাধান হয়ে যাবে। এবং আরেকটি কিন্তু এখানে আমাদের সমস্যা রয়েছে, একটি হলো ফাঁকা ঘর যোগ 15 সমান 48। এখানেও আমরা 48 থেকে 15 যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে আমাদের যে সমস্যাটির যে আসলে সমাধান সেটি কিন্তু আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে এগুলো শিখে রাখার চেষ্টা করবো এবং এই অনুযায়ী বাসা থেকে আরও অন্যান্য সংখ্যা দিয়ে আমরা এর প্রয়োগ করবো। তাহলে 7 থেকে 4 যদি আমরা বিয়োগ করি তাহলে 3, এবং আমরা যদি এখানে 3 থেকে 1 বিয়োগ করি তাহলে আমাদের 2, অর্থাৎ আমাদের 23। তাহলে এই সংখ্যাটি যে আমাদের বের হলো সেটি হলো আমাদের 23। এই সংখ্যার 23টি যে বের হলো সেটি হলো আমরা এখানে যদি বসিয়ে দিই 14 যোগ 23 সমান 37, সেটি কিন্তু আমাদের ফলাফল হয়ে গেল। এবং এর সঙ্গে আমরা এখানে যদি দেখতে পাই যে 63 বিয়োগ 25, যেভাবে আমরা আমাদের ছোটো সময়ের বিয়োগগুলো হাতে রেখে শিখেছি সেটি তারা ফলাফলটি আনতে পারলেই এবং সেই সংখ্যাটি যদি আমরা সেই ফাঁকা ঘরে যদি আমাদের ছোটো সময় বসিয়ে দেয় তাহলে কিন্তু তার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এর সঙ্গে আমরা চেষ্টা করব যে বিয়োগের যে ধারণাগুলো সেই বিয়োগের ধারণাগুলো কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে বিয়োগ থাকলে মাঝখানে ফাঁকা ঘর থাকলে সামনে ফাঁকা ঘর থাকলে কী করতে হবে সেটির আমরা তো এখানে পরবর্তীতে যে আরেকটি যেটি দেওয়া রয়েছে 48 বিয়োগ 15, আমরা বিয়োগ করে যদি আমাদের ছোটো সময় কী করে আমাদের হাতে রেখে কিন্তু এখানে তারা কিন্তু খেয়াল করে। তো আমরা দেখব যেখানে 8 থেকে 5 চলে গেলে 3 এবং 4 থেকে 1 চলে গেলে কিন্তু আমাদের 3 হয়। কিন্তু অনেক শিক্ষার্থী বা অনেক পরীক্ষার্থী কিন্তু আমরা দেখেছি যে এগুলো 2 বসিয়ে দিয়ে এখানে 23 করে, সেটি অবশ্যই আমাদের ভুল। তো আমরা এগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো তার মানে আমাদের এই পূর্বে যে আমরা হাতে রেখে যেটি আমাদের ছোটো সময় ধরে থাকে সেটি সঠিক নয়। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে উপরে যদি বড় সংখ্যা থাকে, নিচে ছোটো সংখ্যা থাকে, তাহলে আমাদের কখনোই এই হাতে রেখে বিয়োগ হতে পারে না। অবশ্যই উপরে ছোটো সংখ্যা এবং নিচে বড় সংখ্যা হলেই সেটি আমরা হাতে রেখে ধরবো। তো আমরা আমাদের ছোটো শ্রমিকদের যে সমস্যাগুলো বিভিন্ন পরীক্ষাতে পেয়ে থাকি সেগুলো নিয়েও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখনই আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে অন্যান্য যে সমস্যাগুলো, এবং আমরা চেষ্টা করছিলাম আপনাদের সামনে এই পাঁচটি সমস্যা সুন্দরভাবে দেখিয়ে দিয়ে আপনাদের ছোটো শ্রমিকদের এই ধারণাগুলো এখন থেকে তারা যেন নিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি বিয়োগ এবং ফাঁকা ঘর এবং মাঝখানে ফাঁকা ঘর রয়েছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এবং আমরা আজকে এখানে আরও একটি এই ধরনের সমস্যা পেয়ে যাব, সেটি হলো আমরা শেষে আমরা পেয়ে যাব। তো আমরা এখানে যদি বিয়োগ চিহ্ন দেখি এবং এই বিয়োগ চিহ্ন যদি দেখি এবং ফাঁকা ঘর যদি হয়ে থাকে বা মাঝখানে যদি ফাঁকা ঘরটি হয়ে থাকে, তাহলে আমাদের কি করতে হবে, যোগ না বিয়োগ করতে হবে? বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা কি বিয়োগ করবো না যোগ করব? যদি আমাদের ফাঁকা ঘর মাঝখানে থেকে থাকে এবং বড় সংখ্যা বা ছোট সংখ্যা এটি নয়, যদি আমাদের ফাঁকা ঘর মাঝখানে থেকে থাকে এবং বিয়োগ চিহ্নটি থেকে থাকে, তাহলে আমরা যে কাজটি করব সেটি বলে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সবসময় বিয়োগ করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সবসময় বিয়োগ করব। এটি আমরা একটু মাথায় রাখবো এবং আমাদের ছোটো সংখ্যা সুন্দরভাবে এটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা কী করব, যদি মাঝখানে ফাঁকা ঘর থেকে থাকে এবং বিয়োগ চিহ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা আমাদের বিয়োগ করে যা বসবে যা আসবে সেটি আমরা এখানে এই ফাঁকা ঘরে বসিয়ে দিলে আমাদের সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এর সাথে আমরা আরও একটি সমস্যা পেয়ে যাব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কীভাবে আমরা এটি সমাধান করতে পারি। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আমাদের আরও যে একটি সমস্যা রয়েছে, এবং এখানে আমাদের যে 29 বিয়োগ ফাঁকা ঘর সমান 12, এটির জন্য কিন্তু আমার ছোটো শ্রমিকদের অনেক সুন্দরভাবে বোঝাতে হবে যেন তারা এটি একেবারে বুঝতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। এবং যদি আমাদের ছোটো শ্রমিকরা এই কাজটি করে থাকে যে আমাদের এই যেমন আমরা যোগের যে ধারণা পেয়েছিলাম, যোগের ধারণা মানেই আমাদের ছোটো শ্রমিকদের অবশ্যই বিয়োগ করতে হবে। কিন্তু আমরা যদি আমাদের ছোটো শ্রমিকদের এই সামনে যদি কখনো ফাঁকা ঘর দেখি বা এই বিয়োগ চিহ্নটি দেখি, তাহলে কিন্তু আমাদের যোগ করতে হবে। আমরা একটু বলে রাখি আর একটু যে যদি ফাঁকা ঘর সামনে থাকে এবং বিয়োগ চিহ্ন থাকে তাহলে আমাদের দুটি সংখ্যার যোগ করতে হবে। আর যদি মাঝখানে থেকে থাকে ফাঁকা ঘর এবং যদি বিয়োগ হয়ে থাকে অবশ্যই সেটি বিয়োগই করতে হবে। তাহলে এটি আমরা একটু সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমিকদেরকে জানিয়ে রাখলে তারা সুন্দরভাবে আপনার ছোটো শ্রমিকরা সমাধান করতে পারবে এবং এর সঙ্গে যারা সমস্যা রয়েছে সেটিরও সমাধান করতে পারবে। তো আজকে পর্যন্তই, সকলকে ধন্যবাদ।